নমস্কার বন্ধুরা, আমি দীপমাল্য চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দৃশ্যটা মানে কোথায় আমি আছি? হ্যাঁ, এখন আমি আমার শহরেই রয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সকলে পসরা নিয়ে বসে পড়েছে। চারিদিকে দেখতে পাচ্ছেন পুতুল থেকে শুরু করে এদিকে দেখুন খেলনা, কি সুন্দর। আমি এগিয়ে চলেছি আর নগর ভ্রমণ করছি। আর সামনের দিক থেকে যাত্রীরা জল ঢেলে ফিরছেন। এই সামনেই দেখুন একটি জল ছত্র শিবির এবং প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। প্রত্যেক বছরই এনারা আয়োজন করে থাকেন। তো চলুন এগিয়ে যাই। এই দেখতে পাচ্ছেন এখানে এবার একটি নতুন বিনামূল্যে পানীয় জলের একটি ট্যাঙ্ক রাখা হয়েছে, যেখানে জল নিয়ে খাচ্ছে যাত্রীরা। চলুন এগিয়ে চলেছি। তারকেশ্বর উচ্চ বিদ্যালয় দেখতেই পাচ্ছেন সামনে, আর ওই সোজা তোরণ, tarakeswar mandir এর তোরণ, এই যে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়। তো চলুন এগিয়ে চলেছি আমি। তো তার আগে বলে রাখি বন্ধুরা, আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর সেই উপলক্ষে আমাদের তারকেশ্বরে জলযাত্রীদের ভিড় লেগেছে প্রত্যেক বছরের মতো এবছরেও। তো এগিয়ে চলেছি, যেহেতু এটা প্রথম সোমবার, তো প্রথম সোমবারটা ভিড় তুলনামূলকভাবে একটু কমই হয়, কম বললে ভুল হবে। এই দেখুন এইখান দিয়েও একটি লাইনের ব্যবস্থা রয়েছে। তো আপনারা হয়তো দেখেইছেন যারা যারা আমার ব্লগ দেখেন। এখন আমি চলে এলাম তারকেশ্বর থানার সামনে। তো দেখুন এই রাস্তাটা অনেকটাই ফাঁকা, যত সপ্তাহ গড়াবে এই চিত্রটা কিন্তু বাড়বে, ভিড়ের চিত্রটা। এখানে দেখতে পাচ্ছেন জলযাত্রীরা আস্তে আস্তে ঢুকছে। এই দিক দিয়ে মেন পয়েন্ট, অর্থাৎ মেন রাস্তা বাবার মন্দিরে যাওয়ার। এছাড়া অন্যান্য গলি তো আছে, অন্যান্য রুট তো আছে মন্দিরে ঢোকার, তবে এইখান থেকেই মেন লাইনটা শুরু হয়। যেহেতু বৈদ্যপুর, লোকনাথ, বৈদ্যবাটি থেকে একদম যে রাস্তা, যে বদ্যিপুর, এখান দিয়েই যাত্রীরা ঢুকছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তো যেটা বলছিলাম যে ভিড়ের অঙ্কটা যত সপ্তাহ গড়াবে, অর্থাৎ শ্রাবণ মাসের যে সোমবারগুলো আছে, ভিড়ের চিত্রটা আরো বাড়বে। এখানে তিল ধারণের জায়গা থাকে না, মানে দাঁড়িয়ে থাকতেও বেগ পেতে হয়। সেই জিনিসটা এই প্রথম সপ্তাহ বলে একটু কম। দেখা যাক আমি সামনের দিকে যেতে পারি কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গেট রয়েছে, সেই গেট খোলা রয়েছে এবং গেট খোলার পর যাত্রীরা এগিয়ে যাচ্ছেন। দূরে দেখতে পাচ্ছেন গেট করা হয়েছে, যেরকম রেলের ক্ষেত্রে যে গেটগুলো হয়, এই গেটগুলো এবছর পার্মানেন্টলি বসানো হয়েছে, যেটা অন্যান্য বারে টেম্পোরারি থাকে, টেম্পোরারি। এইবার দেখুন বন্ধুরা, এখানে গেট রয়েছে, দেখুন গেট ছাড়লেই যাত্রীরা আবার লাইন দিয়ে আরেকটি লাইনে দাঁড়াবেন। তো আস্তে আস্তে এগিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যেহেতু গেট ওই দিকের গেটগুলো হয়তো খোলা হয়েছে বলে সব যাত্রীরা এগিয়ে আসছেন আস্তে আস্তে। তো এটা কিন্তু যত সময় গড়াবে, অর্থাৎ পরের সপ্তাহগুলোতে কিন্তু তিল ধারণের জায়গা থাকবে না। এখন তাও দাঁড়িয়ে তবুও এখানে দাঁড়াতে পেরেছি, তো ভালোও লাগছে আপনাদের সকলকে দেখাতে পেরে। দেখা যাক, সম্ভবত আমি ওই দিকটা হয়তো যেতে পারবো কি না, তো চেষ্টা তো করছি। তো বন্ধুরা, আমি ওই চত্বর থেকে চলে এলাম। এখন আমি আছি তারকেশ্বর আমতলা বাজারে। দেখতে পাচ্ছেন এখানে এবছর ক্যাম্প করা হয়েছে। ক্যাম্প অর্থাৎ যেখানে যাত্রীদের থাকার জায়গা। সারি সারি দেখতে পাচ্ছেন, যত দেখতে পাচ্ছেন এই গেরুয়া এবং সাদা রঙের যে প্যান্ডেল, পুরোটাই কিন্তু জুড়ে যাত্রীদের থাকার জায়গা করা হয়েছে, যাত্রীরা রেস্ট নেবে। তো সত্যি এবছরের ব্যবস্থাপনা আগের থেকে, অন্যান্য বছরের থেকে, সময়ের থেকে আরও উন্নত হয়েছে, পরিকাঠামো আরও সুন্দর হয়েছে। তো আমি এগিয়ে চলেছি স্টেশনের দিকে, স্টেশন রোডের দিকে। আমতলা বাজারের পরেই দেখবে স্টেশন, তারকেশ্বর স্টেশন। তো ভালো লাগছে এবং আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে ভিডিওটা দেখে। তো পরবর্তী যত পরের সপ্তাহগুলোতে তো আমি তো আশা করি ফিরবো, আপনাদেরও দেখাবার চেষ্টা করব আমাদের তারকেশ্বর, আমাদের শৈবভূমি তারকেশ্বরের এই যে শ্রাবণী মেলার মাহাত্ম্যকে, বাবা তারকনাথের কি অপার মহিমা, যে নানা প্রান্ত থেকে, ভারতবর্ষের নানা প্রান্ত থেকে ছুটে আসেন বাবার মাথায় জল ঢালবে বলে। দেখতে পাচ্ছেন তারকেশ্বর স্টেশন।
মানে শুধু বাংলা তথা বাংলা বললে ভুল হবে, বাংলা নয়, শুধু বাংলার বাইরে থেকেও আসেন। এটা সত্যি আমাদের কাছে একটা গর্বের বিষয়, আনন্দের বিষয়। এখানে দেখতে পাচ্ছেন এখানেও একটি পুলিশ ক্যাম্প রয়েছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরবো শ্রাবণী মেলার নতুন একটা পর্ব নিয়ে। আপনারা ভালো থাকবেন। জয় বাবা তারকনাথ।